না না, তাড়াতাড়ি হাঁটি। এদিকে।
আদালতে আত্মসমর্পণ করেছেন ছোট পর্দার জনপ্রিয় নায়িকা মেহজাবিন চৌধুরী। ব্যবসায়িক পার্টনারের সাতাশ লাখ টাকা আত্মসাতের অভিযোগে মেহজাবিনকে গ্রেপ্তারের নির্দেশ দিয়েছিল আদালত। যে বিষয়টি চাঞ্চল্যের সৃষ্টি হতে নিজ দায়িত্বে কোর্টে গিয়ে ছোট ভাইকে নিয়ে আত্মসমর্পণ করেছেন মেহজাবিন চৌধুরী, কিন্তু সেখানে দেখা মেলেনি তার স্বামী আদনান আল রাজিবের। যা নিয়ে রীতিমতোই একটা চর্চা শুরু হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। স্ত্রীর এমন বিপদের দিনে কেন পাশে নেই আদনান, সেই প্রশ্নটাই সকলের। সাতাইশ লাখ টাকা আত্মসাতের মামলায় বেশ ভোগান্তির শিকার হয়েছেন মেহজাবিন চৌধুরী। যদিও তিনি আত্মসমর্পণ করে জামিন পেয়েছেন, তবে বাদীপক্ষের দাবি মেহজাবিন তাকে এই টাকার জন্য গুম করে ফেলার হুমকিও দিয়েছেন এবং মেহজাবিন এবং তার ছোট ভাই আলিশান চৌধুরী যে ব্যবসার নাম করে তার সাতাইশ লাখ টাকা আত্মসাৎ করেছেন, তার সমস্ত ডকুমেন্টসও তার কাছেই রয়েছে। তিনি শুধু আদালতের কাছে এখন একটা ন্যায্য বিচার চান, যেন এমন কোনো প্রতারক চক্র আর কাউকে ঠকাতে না পারে।
মেহজাবিনের সাথে বুটিকের ব্যবসা ছিল, ওইখানে টাকা লগ্ন করব এই প্রলোভন দিয়ে আমার থেকে টাকা নিয়েছে প্রায় সাতাশ লক্ষ টাকা।
অন্যদিকে মেহজাবিনের এমন বিপদের দিনে তার পাশে দেখা যায়নি স্বামী আদনানকে। মেহজাবিনের ছোট ভাই আলিশানকে দেখা যায় বড় বোনের হাত ধরে আদালত প্রাঙ্গণ ছাড়তে, যে বিষয়টি নানাবিধি প্রশ্ন তৈরি করেছে ভক্তবৃন্দের মনে। কে বলছে আদনানের সঙ্গে কি এমন ব্যক্তিগত ঝামেলায় রয়েছেন মেহজাবিন, যে কারণে স্ত্রীর এমন বিপদের দিনেও তিনি পাশে নেই। কে বলছে স্ত্রীর বিরুদ্ধে টাকা আত্মসাতের মামলায় লজ্জায় পড়ে কোর্টে আসেনি আদনান। আবার কেউ বলছে হয়তোবা নিজের ব্যক্তিগত ব্যস্ততায় আদালতে আসতে পারেনি আদনান। তবে ঘটনা যাই হোক, এই মামলাটি মেহজাবিনের বিরুদ্ধে একটা সাজানো চক্র বলে মনে করেন বিশ্লেষকরা। কেননা মেহজাবিনের আইনজীবী বলেছেন, বাদী যে অভিযোগ তুলেছেন তার তেমন কোনো উল্লেখযোগ্য প্রমাণ বা যুক্তি কোনোটাই নেই। সে হয়তোবা কারো কাছ থেকে টাকা খেয়ে এমন একটা উদ্ভট কাণ্ড ঘটিয়েছেন। কেননা মেহজাবিনের মামলার খবর তিনি জানতে পারলেন গ্রেপ্তারি পরোয়ানা জারি হওয়ার পরে। অতএব এটা নিছক একটা মিথ্যে মামলা।